আসসালামু আলাইকুম। সম্প্রতি অনলাইনে এই যে VGD কার্ডের যে আবেদন, সে আবেদনটি শুরু হয়েছে এবং আজকে শেষ ডেট ছিল বারো তারিখ। VGD কার্ড বলতে তিরিশ কেজি চাউলের যে কার্ড হয় সেইটা। তো এই আবেদনগুলো করা যাচ্ছিল না সার্ভার ডাউনের কারণে, সার্ভার খুবই সমস্যা করছে সার্ভারে। সব কিছু দেওয়ার পরে ওটিপিও আসে ফোনে, ওটিপি যখন সাবমিট করা হয়, ওটিপি সাবমিট করলে তখন সার্ভারটি ডাউন হয়, ছেড়ে দেয়। তো এই জটিলতা নিয়ে অনেকেই খুব চিন্তিত হয়ে আছে, কাজ করা যাচ্ছে না, সময় শেষ, তো কি করবে, অনেকগুলো কাজ, দুই একটা আবেদন তো না। যেমন আমাদের উপজেলাতে ছয়টি ইউনিয়ন রয়েছে, ছয়টি ইউনিয়নে অনেক কার্ডের আবেদন হবে। তো এই আবেদন নিয়ে খুবই খুবই দুশ্চিন্তায় আছে প্রত্যেকটি ইউনিয়নে যে কী হবে, সময় শেষ, আবেদনগুলো কবে করা যাবে, তা না হলে তো বরাদ্দ ঝামেলা হয়ে যাবে। তো এই সমাধান নিয়ে আজকে এই ভিডিওটি করলাম। আর আগে বলে রাখি, আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আরেকজন যেন ভিডিওটি দেখতে পারে সুবিধা করে দিবেন, সেই সুযোগটি যেন আপনার মাধ্যমে হয়। তো কিভাবে আবেদন করবেন দেখুন, কেউ কেউ রাত্রে বারোটা একটার পরে একটা দুইটা করে আবেদন করতে পারছে, কিন্তু এই একটা দুইটা আবেদন করে তো আর আবেদন শেষ করা সম্ভব নয়। তো আজকে হেল্পলাইনে ফোন দেওয়া হয়েছিল, হেল্পলাইনে ফোন দিয়ে তার সঙ্গে কথা বলা হয়েছে, সেখানকে থেকে একজন আমাদের তথ্য দিয়েছে যে চিন্তার কোনো কারণ নেই, দুই একদিনের মধ্যে সার্ভার ঠিক হয়ে যাবে, সম্পূর্ণ ঠিক হয়ে যাবে, ইজি হয়ে যাবে, সবাই আবেদন করতে পারবে এবং এর সময় আরও বৃদ্ধি করা হবে। কারণ আজকে বারো তারিখ, আজকেই ছিল শেষ দিন। তো এই শেষ দিনে তো আর কেউ আবেদন শেষ করতে পারবে না, যার কারণে এই সময় আরও অনেক বৃদ্ধি করা হবে। অনেক বলতে পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হবে যেন আবেদনগুলো কমপ্লিটলি সবাই করতে পারে। একযোগে বাংলাদেশের সব জায়গা থেকে আবেদন শুরু হয়েছে, যার কারণে সার্ভারে এমন চাপ পড়ে সার্ভারটি ডাউন হয়ে গেছে। যেদিন এরকম খালি ঘুরতেই থাকে, কাজ হয় না, যদিও দু একবার কাজ হয়, ওটিপি আসে, সাবমিট দেওয়ার পরে আবার সেগুলো হারিয়ে যায়। তো আপনারা কেউ দুশ্চিন্তা করবেন না, এইটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। সার্ভারের যে জটিলতা রয়েছে, সার্ভার যারা মেনটেনেন্স করে, ইঞ্জিনিয়াররা আছে, প্রোগ্রামাররা আছে, তারা এগুলো নিয়ে কাজ করছে, তারা খুব দ্রুত সময়ের মধ্যে এগুলো ঠিক করে দিবে। তো আমি আবারও বারবার ওই একই কথা বলছি, কেউ দুশ্চিন্তা করবে না, কাজগুলো আপনাদের সময় মতো হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে আপনারা স্মুথলি করতে পারবেন। তো এরকম ভিডিও আমার চ্যানেলে আরও পাবেন আপনারা। যদি আরও কোনো জটিলতা হয়ে থাকে আমার ভিডিও নিচে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে এগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি দেখে ধন্য করবেন। আসসালামু আলাইকুম।